আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জাজিম বানাতে চাচ্ছেন? এখন জাজিমের উপরে জানেন যে আপনারা টপার দিতে হয়, তোষক দিতে হয়, আপনি এগুলো দিতে চাচ্ছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। জাজিম হবে কিন্তু টপার হবে না, ঠিক আছে? আমরা আজকে আপনাকে একটা জাজিম বানাই দেখাচ্ছি। ভাই পিছনে যান, পিছনে যান। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের একটা জাজিম। আসলে কি এটা জাজিম না, এটা হচ্ছে তোষক। আমরা তোষক সিস্টেম, জাজিম সিস্টেমে তোষক তৈরি করছি। কেন জানেন? অনেকে চায় যে আমরা জাজিম নিব কিন্তু তোষক নিব না। জাজিমের পরে কিন্তু এরকম বড়ি বড়ি হয়, টোপ হয়, যেটাকে টোপ বলে। এই টোপটা হয় জাজিমের উপরে। এই কারণে ওই টোপটা দেওয়ার কারণে টপারটা দিতে হয়, কারণ সেটাতে হচ্ছে পিঠ ব্যথা করে। তো এটাই হচ্ছে আমরা সেলাই করেছি, জাজিম সিস্টেমে তোষক তৈরি করেছি, যাতে এই টোপ দেওয়া না লাগে এবং যাতে ব্যথা না হয়। এটার পরে আর পরবর্তীতে কোনো জাজিমের মানে এটার উপরে কোনো টপার দেওয়া লাগবে না, কোনো তোষক দেওয়া লাগবে না, কিছুই দেওয়া লাগবে না। আপনি এই সিস্টেমে কিন্তু এইভাবেই আপনি ঘুমাতে পারবেন, ঠিক আছে? এই কারণে সেখানে এটা এইভাবে তৈরি করা হয়েছে। তো সাধারণত মনে করেন কি যে জাজিমে কিন্তু ওই টোপগুলা থাকে, সাধারণত জাজিমে ওই টোপগুলা থাকে, কিন্তু এটাতে আমরা জাজিম সিস্টেমে তৈরি করছি, কিন্তু এটাই কিন্তু কোনো টোপ নাই, এটা সেলাই সিস্টেম। যারা আপনারা চাচ্ছেন যে আপনি একটা জাজিম নেবেন কিন্তু তোষক দিবেন না, শুধুমাত্র জাজিমে ঘুমাবেন, ঠিক আছে? মানে এটা কিন্তু গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় কিন্তু একটা প্রতারিত হচ্ছে। এই যে আমাদের এই সিস্টেমটা দেখায় আমি আপনাদেরকে, আমাদের এই যে সেলাই সিস্টেমটা, এই যে ফিটনেসটা, এই ফিটনেসটা এই সিস্টেমে সেলাই করে এটাকে কিন্তু তারা জাজিম বলে চালাই দিচ্ছে, ঠিক আছে? তো আমরা কিন্তু আসলে আপনাদেরকে সত্য কথা বলে আমরা সেল করি। বিষয়টা হচ্ছে এটা কিন্তু জাজিম না, এটা হচ্ছে জাজিম সিস্টেমে তোষক, ঠিক আছে? এটার উপরে টপার দেওয়া লাগবে না। আর এটা হচ্ছে আপনার এই সিস্টেমে সেলাইটা করে অনেকে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে কিনা আপনাদেরকে ভেঙে বোঝাই দিলাম যাতে আপনারা ঠকে না যান। আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনি নেন না কেন, বেশিরভাগ হচ্ছে মানুষকে ঠকানো হচ্ছে, ঠিক আছে? বেশিরভাগ মানুষকে হচ্ছে ঠকানো হচ্ছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে যদি এইটা নিতে চান, এটা আমরা অনলাইনে সেল করতেছি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু এটা নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করবেন এবং হোম ডেলিভারি সুবিধা আছে আমাদের, আপনি ঘরে বসেই পণ্যটা হাতে পেয়ে যাবেন। তো এটা আমরা কি সিস্টেমে তৈরি করছি সেটা হচ্ছে দেখাই। এটার ভিতরে আমরা তুলা ব্যবহার করছি হচ্ছে অরিজিনাল ব্লেজার 30 কেজি তুলা, 30 কেজি তুলা। এখন আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে 20 কেজিতে আপনি এই সিস্টেমে নেবেন, এটা ভাববেন না। বিষয় হচ্ছে কি 30 কেজির নিচেই অথবা 25 কেজি পর্যন্ত করা যাবে, 25 কেজির নিচেই কিন্তু করা যাবে না। সর্বনিচে 25 কেজি, 25 কেজির উপরে 30 কেজি, আবার 30 কেজির উপরে যদি আপনি যান তাহলে কিন্তু 35 কেজি, 35 কেজির উপরে যদি যান তাহলে কিন্তু এই সিস্টেমে সেলাই দেওয়া যাবে না। তবে আপনারা যদি নিতে চান তাহলে 30 কেজি দিয়ে ভালো হবে। 35 কেজি দিয়ে নিলে একটু সেলাই করতে প্রবলেম হয়, কারণ এটা অনেক উঁচু হয়ে যায়। এটা সাধারণত আমাদের কিন্তু ফিটনেসটা যদি আমাকে মেপে দেখাই কয় ইঞ্চি হচ্ছে 30 কেজি দিয়ে, 30 কেজি দিয়ে ফিটনেস হচ্ছে 5 থেকে 6 ইঞ্চি এরকম। এই যে দেখতে পাচ্ছেন যে 5-6 ইঞ্চি, ঠিক আছে। তো এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম, 6 ফিট বাই 7 ফিট একটা জাজিম আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Shamim Bedding House থেকে আমি শামীম ছিলাম আপনাদের সাথে। আর যদি আপনারা কল করেন তাহলে অবশ্যই আমার সাথেই কথা বলতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমাদের ফিটনেসটা।
হাফেজ সাহেব, হাফেজ সাহেব, রামপুর হাফেজ, রামপুরের হাফেজ।